আসসালামু আলাইকুম চাচা, কোথায় যাচ্ছেন? এই যে উল্টা পথে আসেন রেগুলার, কালকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, কালকে একটা অ্যাক্সিডেন্ট এখানে হয়েছে উল্টা পথে আসার কারণে। এই যে মনে করেন আপনারা আসেন, একটা অ্যাক্সিডেন্ট হলে আপনার ফ্যামিলি কি যাবে বলেন তো একটু? না আপনারা দেখেন, আপনাদের বিবেক বলেন, আমি আপনাকে কিছু বলবো না। যাতে একটা অ্যাক্সিডেন্ট হলে আপনাদের কি হবে? কালকে একজনকে মারিয়েছে, এখন মনে করেন গাড়িটা মারি দিলেন, আপনার ঘষা লাগলো, আপনার হবে একদিনের ইনকামে। তো একটু ঘুরে আসেন আপনারা, একটু ঘুরে, একটু ওই রাস্তা দিয়ে আসেন। শুনেন, এই রাস্তা দিয়ে আসলে কি আমাদের জন্য, আপনাদের সবার জন্য ভালো এটা, কারণ ওনাদেরকে রাস্তার ওই পারে নামায় দেন, একবার ওই পারে যেতে হবে এমন কোনো কথা নাই। আপনার রাস্তার এক পাশে নেমে যান, সমস্যা নাই, এতে ক্ষতি হবে না আপনাদের। চাচা একটু যান, একটু চলে যান, আমি আপনার রিকোয়েস্ট করতে চাচা। না যাইন না, যাইন না, সামনে যাইন না, আমরা চাচ্ছি না সামনে যান আপনারা। আপনি যান, এদিকে চলেন, এদিকে ঘুরে আসেন। না যাবেন না, এদিকে যাবেন না, আজকে দিব না, আমি দিব না। কালকে কেন ক্ষতি হয়েছে, বড় ধরনের ক্ষতি হয়েছে কালকে, আমি দিব না। উনি নেমে গেছে, আপনি চলে যান, আপনি একটু ঘুরে আসেন গে, যান একটু ঘুরে আসেন, এদিকে যান না ভাই, রাগ করেন না ভাই, একটা দুর্ঘটনা ভাই সবার জন্য ক্ষতি ভাই, কথা বুঝছেন? উল্টো পথে আপনার যদি রাস্তায় একটু ওপাশে নেমে যান, খুব সহজ হয়ে যায় কাজগুলো। আমরা যদি হেল্প না করি আমাদেরকে, তাহলে ট্রাফিক ভাইদেরকে দোষ দিয়ে লাভ আছে ভাই? ঠিক আছে, হ্যাঁ রাগ করেন না, হ্যাঁ? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ধরো ধরো, কোথায় যাচ্ছ? যাও, এই এদিকে আসো, কোথায় যাচ্ছেন?
ইয়ে ইয়ে যাবো, সমুদ্রে যাবো।
ওদিকে রাস্তায় যান, ওই রাস্তায় যান।
ওদিক দিয়ে যাইলে আপনি
না না আপনাকে শুনেন, আমার কথা বুঝেন, কালকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার আমার কথা বুঝেন, আমার কথা বুঝেন, শুনেন শুনেন, আমরা শুনেন, আমরা যাদের যতজনকে পারতাছি আমরা এ করতেছি, কথা বুঝেন। এখন একটা অ্যাক্সিডেন্ট হলে আপনার তো এটা এই সংসার তো এটা চলে, এখন আপনার একটা কিছু হয়ে গেলে বা আপনার রিক্সাটা ভেঙে গেল, এটাকে কোন দিকে যাবেন আপনারা বলেন? এ চাচা ধরেন, ওইদিকে যাবেন না, ওই রাস্তাতে যাবেন, উল্টা পথে যাবেন না। কালকে একটা অ্যাক্সিডেন্ট করছে, একটা অ্যাক্সিডেন্ট হওয়া মানে একটা ফ্যামিলি ধ্বংস হয়ে যাওয়া। একটু কষ্ট করে ওইদিকে ঘুরে যান, যান, একটু কষ্ট করেন না। আপনারা যদি সতর্ক না হন, আমরা সতর্ক হবো কিভাবে? কারণ উল্টা পথে আপনাকে মেরে দিলে আপনি কোনো কথা বলতে পারবেন না। এই ঠিক আছে, ওইদিকে গাড়ি ঘুরো, গাড়ি ঘুরো, ওই পাশে যাবো, ওই পাশে, এদিকে যাইন না, যাইন না এদিকে।
আমরা একটু সতর্ক হই ভাই, প্লিজ রাগ করেন না।
আমরা না যাইতাম, ঠিক আছে।
না আপনারা প্রয়োজন হলে এদিকে ভিতরে ঢুকে যান, সমস্যা নাই।
নেক্সট টাইমে যে গাড়িগুলো আইবো এই গাড়িগুলো দেখে।
না আমরা তো চেষ্টা করতেছি, আমরা চেষ্টা করতেছি, কথা বুঝছেন? যান একটু কষ্ট করেন, সমস্যা নেই। আমাদের একটা ট্র্যাজেডি যা দাঁড়াচ্ছে, রিক্সা বলেন, বাইক বলেন, সিএনজি বলেন, যেদিকে ট্রাফিক না এদিকে আমরা উল্টা পথে গাড়ি ঢুকাই দিচ্ছি। ওই যেমন গতকালকে আপনার এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্টে আপনার একটা ফ্যামিলি পুরো শেষ হয়ে গেছে গা। মানে কি বলবো, কারণ উল্টা পথে আসছে, চাপা মারিয়েছে। এখানে আপনি যে ওই তাকে দায়ী করবেন, সেই রাস্তাটুকু বা সেই পথটুকু আপনার জন্য খোলা নাই, ঠিক আছে? তো যাই হোক, আমরা একটু সতর্ক হই। আমরা সতর্ক হলে পুরা জাতি সতর্ক হবে, দুর্ঘটনা রোধ হবে, দেন আমাদের জীবনের নিরাপত্তা বাড়বে।